আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে রাজশাহী বোর্ডের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো মিলিয়ে নিও আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর MCQ এর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওগুলো তোমরা নিজে নিজে ভিডিওটি পজ করে দেখে নিও, আমি পড়ে শোনাই দিব না, না হলে অনেক সময় লাগবে। তো এই ছিল রাজশাহী বোর্ডের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। তোমরা যারা পরবর্তী বিষয়গুলোর MCQ এর উত্তর সবার আগে পেতে চাও, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।